কি ব্যাপার, কাকে চাই?
বাবু, জরফকে একটু বলুন তো, ওর বাবা মা এসেছে গ্রাম থেকে।
ঠিক আছে, আপনারা দাঁড়ান, আমি ডেকে দিচ্ছি।
স্যার, এই মাসে অনেকগুলো টাইলসের অর্ডার আছে, একটা সই করে দিন। ঠিক আছে, তাহলে আসছি স্যার।
ঠিক আছে।
স্যার, গ্রাম থেকে আপনার মা বাবা এসেছে।
কি, এরা আবার অসময় কি করতে এসেছে? চলো দেখি। কি ব্যাপার, তোমরা এখানে কি করতে এসেছো?
বাপরে, আমাদেরকে দেখা তো কেউ নাই, তা তোর কাছে আসনু।
কি বলছো, আসতে বলো, আমার একটা সম্মান নাই?
মানে এ বাপ, তুই কি বলছিস?
মানে এটাই, তোমরা যে আমার বাবা মা, এই অফিসের লোক যদি জানে আমার মান সম্মানটা কোথায় থাকবে তোমরা জানো? তাই বলছি ছেলে না স্যার বলো।
স্যার, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই, আর এই মানুষটার শরীরটা খুব খারাপ, তা আপনার কাছে থাকবো বলে আসনু।
এদেরকে নিয়ে যে আমি এখন কি করি? তোমাদেরকে আমার বাড়িতে নিয়ে যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
বাপরে, তুই যে শর্ত দিবি আমরা সেই শর্ততেই রাজি।
শর্ত আমার একটাই, আমার বউ যদি জানে তোমরা আমার বাবা মা, তাহলে তো মেনে নেবে না। তোমরা যদি আমার বাড়িতে থাকতে চাও তাহলে চাকর হিসেবে থাকতে হবে, তোমরা পারবে?
ঠিক আছে বাপ, আমরা এই শর্ততেই রাজি।
ঠিক আছে, তাহলে চলো। এসমা, কই গো এসমা, বাইরে আসো।
কি গো, কি হয়েছে? তুমি এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এলে? কি গো, এরা আবার কারা?
তুমি কি সুন্দর বলছিলে না যে তোমার একটা কাজের লোকের দরকার, তাই এদেরকে নিয়ে আসলাম।
ও, কিন্তু আমার তো একটা কাজের লোকের দরকার।
ও, ওরা দুজনা স্বামী স্ত্রী তো, ওদের কাজের খুব দরকার, আর ওদের থাকারও জায়গা নেই, তাই নিয়ে আসলাম। আর তোমারও সাহায্য হয়ে যাবে, ও তোমার রান্নার কাজে সাহায্য করবে, আর ও বাজারঘাটগুলো করে নিয়ে এসে দেবে।
সে তুমি ভালোই করেছো। চলো ঘরে চলো।
আসুন, আপনারা ঘরে আসুন। আপনারা আজকে থেকে এই ঘরে থাকবেন।
ঠিক আছে সাহেব।
ঠিক আছে, তাহলে ঘরে চলো।
ওগো, আমাদের এই শেষ বয়সে আমাদের নিজের ছেলের বাড়িতে আমাদেরকে চাকরের পরিচয় থাকতে হবে।
ওগো, কি আর করবো? রুমা, কি আর করবা, আমাদের এই শেষ বয়সে যা আছে তাই হবে। অনেক দূর থেকে এসেছি, লা একটু বিশ্রাম করো।
এসমা, এই এসমা।
কি ব্যাপার, বাইরে কে ডাকছে? গিয়ে দেখো তো।
ঠিক আছে, দেখছি। আরে মা, তোমরা? হ্যাঁ রে মা, তোর আব্বা শরীরটা খুব খারাপ, তাই তোর বাড়িতে চলে আসলাম। ভালোই করেছো মা, আসো ঘরে আসো। ওগো, এই দেখো আব্বা মা এসেছে।
আ, আব্বা মা এসেছে? আরে আব্বা মা কেমন আছেন? আসুন বসুন। এসমা, ওদেরকে তাড়াতাড়ি গিয়ে বলো গা রান্না করতে।
ঠিক আছে, তুমি আব্বা মার সাথে গল্প করো, আমি বলছি ওদেরকে।
আরে ঝুমা, কেমন আছিস? আর তোর পড়াশোনা কেমন চলছে?
হ্যাঁ দুলা ভাই, আমি ভালো আছি, আমার পড়াশোনা ভালো চলছে। কি ব্যাপার, এখনো গেট খুলছে না কেন? এই যে, কি ব্যাপার, আপনারা এখানে ঘুমাতে এসেছেন না কাজ করতে এসেছেন?
না ম্যাডাম, কালকে অনেক দূর থেকে এসেছি তো, তাই শরীরটা খুব খারাপ করছিল, তাই একটু চোখটা এঁটে এসেছে।
ঠিক আছে, এরপর থেকে যেন এরকম না হয়।
ঠিক আছে ম্যাডাম, আর এরকম হবে না।
তাহলে রান্নাটা বসান গা, আমার আবার আব্বা মা এসেছে। আর আপনি তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসুন গা।
কই গো ইসমা, আমি তাহলে অফিসে চলে গেলাম।
কিছু খেয়ে যাও।
আমার লেট হয়ে যাচ্ছে, আমার খাবার সময় নেই, আমি আসছি।
ঠিক আছে।
বাপরে, আমার রান্না হয়ে গেছে, তুই কিছু খাই যা।
তোমাকে আমি বলিনি নিজের ছেলে বলবা না, স্যার বলে ডাকবা।
ঠিক আছে, ভুল হয়ে গেছে স্যার। স্যার চারটে কিছু খাইলেন গা।
না না, আমার এখন খাওয়ার টাইম নাই, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে।
গেল তো আপনার জন্য না খেয়ে যত সব। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করলে হবে না, আরো কাজ আছে, কাজগুলো করতে হবে। হুম।
তো হ্যালো বন্ধুরা, তো আজকালকার সমাজে আমাদের এরকমই চলছে। ছেলে চাকরি পেলে মা বাবাকে চিনতেই পারছে না, যে বাবা মা খেয়ে না খেয়ে ছেলেকে মানুষ করলো, বা আমাদের সমাজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর নেক্সট পার্ট দেখতে চাইলে বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। বাই।